Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে টাকার রেট ভিন্ন ভিন্ন, মানে কোনো দেশের টাকার রেট বেশি, আবার কোনো দেশের কম। কিন্তু আপনি কি জানেন আজকের দিনে থাইল্যান্ডের ১ বাত সমান বাংলাদেশের কত টাকা হয়? আপনার ধারণা কি ঠিক, নাকি অবাক হওয়ার মতো কোনো চমক আছে? এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য তৈরি, তাই শেষ পর্যন্ত দেখুন।
9টায় 9 টাকায় পেয়ে যাচ্ছেন G63 speaker. So don't miss it, add to cart now.
আজ সোমবার 22শে ডিসেম্বর 2025। আজ থাইল্যান্ডের ১ টাকা সমান বাংলাদেশের 3 টাকা 89 পয়সা, আর অপরদিকে বাংলাদেশের ১ টাকা সমান থাইল্যান্ডের 0 টাকা 26 পয়সা। বন্ধুরা, টাকার রেট প্রতি মুহূর্তেই বদলায়, আর এই পরিবর্তন আপনার আয়, খরচ, এমনকি সঞ্চয়ের উপর প্রভাব ফেলে। তাই নতুন রেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে কোনো আপডেট মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।